যাকে ইচ্ছা তাকে ভোট দিতে পারবো, এটা আমাদের খুব ভালো লাগছে এবং খুব আনন্দের বিষয়। আমরা ইচ্ছে আমাদের ভোট দিতে পারছি, ভোটটা সঠিক জায়গায় দেওয়ার মতন পরিস্থিতি দাঁড়াইছে।
আমরা মনোনীত প্রার্থীকে আমরা অবশ্যই বেছে নিতে আমরা সক্ষম হব এবং আমরা অবশ্যই খেয়াল রাখবো আমাদের রায়গঞ্জ কার মাধ্যমে উন্নয়ন হয়েছে এবং প্রতিষ্ঠানগুলো উন্নয়ন হয়েছে এবং রাস্তাঘাট কার মাধ্যমে উন্নয়ন হবে। আমরা রায়গঞ্জবাসী, বিশেষ করে ধামানগরবাসী অবশ্যই তাকে ভোটে আমরা নির্বাচিত করব।
আমাদের এখানে কোনো দলীয় প্রতীক নাই। দলীয় প্রতীক না থাকার কারণে আমরা স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারছি এবং এই অংশগ্রহণের মাধ্যমে আমরা সবাই বেছে নিতে পারছি আমাদের মনোনীত প্রার্থীকে।
সেই সঙ্গে আমি 5টি বছর উপজেলাতে ছিলাম, জনগণের পাশে ছিলাম, আমাদের নারী নেতৃত্বের কাছে ছিলাম। নারীদেরকে উন্নয়নের জন্য, তাদেরকে ক্ষমতায়ন করার জন্য আমি যতটুকু পেরেছি আমার সাধ্যমতো আমার জননেত্রী শেখ হাসিনার পাশে থেকে কাজ করেছি। আমরা মনে করি যে আমাদের উন্নয়ন জননেত্রী শেখ হাসিনার উন্নয়ন, পাশাপাশি আমরা একে অপরের সহযোগী। সেই হিসাবে 5টি বছর আমি অনেক উন্নয়ন করেছি, আপামর সকল জনগণের পাশে থেকেছি।
আমার বিপক্ষে কোনো ধরনের দুর্নীতির কোনো অভিযোগ নাই। আমি সাধারণ মানুষের সাথে অত্যন্ত ভদ্র আচরণ করেছি। কেউই বলতে পারবে না যে আমি কাউকে হয়রানি করেছি বা কারো ক্ষতি করার চেষ্টা করেছি। যারাই আমার কাছে এসেছেন, যারা আমার অফিসে এসেছেন, তাদেরকে যথাযোগ্য মর্যাদায় তাদের কাজ আমি করে দেওয়ার চেষ্টা করেছি। আমি আশা করছি যে রায়গঞ্জ উপজেলার মানুষ সেটা ভোলে নাই এবং রায়গঞ্জ উপজেলার মানুষ আমাকেই পুনরায় নির্বাচিত করবেন ইনশাল্লাহ।
আমি আশা করি যে আগামী 5 তারিখে আমার মার্কা ঘোড়া মার্কা প্রতীকে এই রায়গঞ্জ উপজেলাবাসী সবাই ঐক্যবদ্ধ হয়েছে। এবারকার নির্বাচনে আমাকে বিপুল ভোটের মধ্যে দিয়ে জয় করবে এবং আমি জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী। পাশাপাশি এই নির্বাচনে বিভিন্ন প্রার্থী যারা জনবিচ্ছিন্ন, যারা বিগত দিনে জনগণের পাশে থাকে নাই, জনগণের কাজ করে নাই, সেই সমস্ত যারা প্রার্থী রয়েছে তারা বিভিন্নভাবে দলীয়ভাবে প্রভাব বিস্তার করার চেষ্টা করছে। পাশাপাশি ইভিএম নিয়ে বিভিন্ন ভ্রান্ত ধারণা সৃষ্টি করছে। জননেত্রী শেখ হাসিনা চাচ্ছে একটা অংশগ্রহণমূলক এবং নিরপেক্ষ নির্বাচন। সেখানে আমাদের দলীয় যারা প্রার্থী রয়েছে তারা চাচ্ছে যে জনগণ যেন অংশগ্রহণ না করে।
আমরা আসন্ন নির্বাচন উপলক্ষে আমরা সার্বিক প্রস্তুতি সম্পন্ন করেছি এবং আশা করছি আমরা একটা সুষ্ঠু, নিরপেক্ষ এবং অবাধ একটি নির্বাচন ইনশাআল্লাহ সকলের সামনে আমরা করতে পারবো। ইতিমধ্যে ভোট গ্রহণ কর্মকর্তাদের প্রশিক্ষণ যথাযথভাবে সম্পন্ন হয়েছে। আমাদের এবার যে নির্বাচন, প্রত্যেক ইউনিয়নে একজন করে ম্যাজিস্ট্রেট নিয়োজিত থাকবেন। তারপরে আপনার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি পর্যাপ্ত পরিমাণ ফোর্স থাকবে, আনসার সদস্যরা থাকবেন এবং আমাদের নির্বাচনের মনিটরিং টিম, তারপরে আইন শৃঙ্খলা সমন্বয় সেল গঠিত হয়েছে।